আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের আরটিআর গাড়িটা বিক্রি হয়ে গেল, দুই হাজার বাইশের মডেল, মোটা চাকার আরটিআর। তো বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, টাঙ্গাইলের নাম্বার করা। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম, লোকেশন কোথায়, সবাই জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ব্র্যান্ডের সকল ধরনের সকল মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি এক সাইড থেকে সবার সাথে পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আপনি?
আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ পারভেজ, বাসা হচ্ছে ঘাটাইল উপজেলা পাঁচটিকরি গ্রাম।
জি, আর বাসা? জি, তো যে বড় ভাই গাড়ি কিনলো উনি আপনার কি হয়?
আমার বন্ধু।
বন্ধু। গাড়িটা তো পছন্দ হয়েছে আপনাদের না?
হ্যাঁ, আমার সবার পছন্দ, আমার বন্ধু পছন্দ, আমার পছন্দ।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম মিথুন, ঘাটাইল উপজেলা ভবপুর।
জি, তো যে গাড়ি কিনলো উনি আপনার কি হয়?
আমার ভাই হয়।
ভাই হয়। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আকাশ, সেম অ্যাড্রেস।
জি, একই, সব জায়গায় একই। আর
বড় ভাই।
সব এক জায়গায়, সব এক জায়গায়।
বড় ভাই, তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম সেলিম, ঘাটাইল থানা, গ্রাম পাঁচটিকুড়ি।
জি, আর বড় ভাই আপনার কি হয়?
আমার বন্ধু এবং আমার ছোট বোন জামাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তো আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম খোকন, ঘাটাইল থানা, বাসটিকুড়ি গ্রাম।
তো গাড়িটা তো মূলত আপনিই নিলেন না? তো গাড়িটা পছন্দ হয়েছে আপনার? চালায় তো দেখেন নাই, না চালাইছেন?
না সমস্যা না, দেখো
ইঞ্জিন আমার চেষ্টা মিলাইছেন?
ঠিক আছে।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম সোহাগ, বাড়ি ঘাটাইল।
আর যে গাড়ি কিনলো উনি আপনার কি হয়? উকিল শ্বশুর। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নাম নুরুজ্জামাল,
জি, আর বাসা?
ঘাটাইল।
আর উনি আপনার কি হয়? গাড়িটা পছন্দ হয়েছে তো আপনাদের নাকি? তো ভাই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা। তো আমরা এক লক্ষ আঠারো হাজার টাকায় মোটা চাকার মোটা রিংয়ের টাঙ্গাইলের নাম্বার করে একদম ফার্স্ট পার্টি গাড়িটা বিক্রি করে দিলাম। তো এরকম কন্ডিশন গাড়ি আরও যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে আরও অনেক হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।